সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিওতে। তো আপনাদেরকে আজকে আমি কিছু আপনারা জানেন যে আমি গত 3 দিন আগে আপনাদের আমাদের এসআর সিড কোম্পানির বহুল আলোচিত একটি জাত এসআর 45-এর একটি ভিডিও দিছিলাম। তো আমি আপনাদেরকে বলছিলাম যে পরবর্তী আর একটি ভিডিও আপনাদেরকে দিব। তো আজকে গাছের বয়স হচ্ছে, আজকে 3 দিন পরে আসছি, আজকে গাছের বয়স হচ্ছে 55 দিন। এই 55 দিন বয়সে আমাদের এসআর সিড কোম্পানির যে এই যে 45 জাতটা, এই জাতের যে আজকের অবস্থানটা একটু আপনাদেরকে একটু তুলে ধরার জন্য আসলে ভিডিওতে আসা। তো সবাই একটু লক্ষ্য করেন যে আমি তো এখান থেকে আমি যতটুকু জানলাম যে প্রতিদিন এখান থেকে এই মাচা থেকে 150-200 লাউ হারভেস্ট করা হয়, কালকেও হারভেস্ট করা হয়েছে। তারপরেও আপনাদেরকে যদি একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন যে পুরো মাচাটা ভরে কিন্তু লাউ। মানে আমি আমার জীবনে এরকম লাউ ফলন আমি কখনো দেখিনি, একদম এক কথায়। এবং কালার সাইজটা কি দেখেন, কালার সাইজ শেপ দেখেন প্রত্যেকটা লাউয়ের। এটা এই যে এই কালারটা দেখেন কি চকচকে কালার এবং সাইজটা এবং এই যে শেপটা দেখেন আপনারা। সব থেকে বড় জিনিস হচ্ছে শেপ লাউয়ের। যদি শেপ ভালো হয় তাহলে বাজারে নিলে কিন্তু। তো এখানে আমি আপনাদেরকে যেটা বলবো যে একদম দেখেন মাটি থেকে এই যে গাছের গোড়া, এই গোড়া থেকে মানে এখানে চাষির মন্তব্য হচ্ছে যে সে লাউ কাটতে কাটতে সে মানে আর কাটতে মন চায় না, এরকম একটা অবস্থা। কারণ দেখেন আপনারা দেখেন শশার মতো গোড়ার থেকে।
আচ্ছা, একটু আমাদের ধরে নাড়াই ছাড়াই দেখান তো, আসলে আপনি কি দেখাচ্ছেন আমরা তো বুঝতে পারি না।
আসলে আপনাদের এটা এখানে কোনো অকল্পনীয় কিছু নাই। এই দেখেন, দেখেন আমি তো এই যে এই দেখেন, দেখেন দেখা যায় কিনা দেখেন।
আপনার সামনে তো অনেক লাউ দেখা যাচ্ছে, দেখেন। আর সাইজগুলা কিরকম?
এর সাইজের কথা আসলে কি বলবো, এটা হচ্ছে আপনার 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজি ওজন এবং এটা কার্টন সাইজের। তবে সব থেকে বড় জিনিস হচ্ছে কি, আমরা সাধারণত এই শেপের লাউয়ে আমরা অনেক সময় দেখি চাষিদের হলো বাজারে যে লাউগুলো আসে এই গলা চিকন থাকে, এই পেটটা মোটা থাকে, কিন্তু আপনার এই 45 লাউয়ের দেখেন মানে একটা শেপটা দেখেন যে শুরু থেকে শেষ পর্যন্ত যে এত সুন্দর শেপ, যেটা বাজারে মানে এত চাহিদা হবে যা অকল্পনীয়। সবার উদ্দেশ্যে বলবো যে এই শেপের ভিতরে বা কার্টন সাইজের লাউ বা 2 কেজি 2.5 কেজি লাউ যারা চাষ করতে চান তাদের জন্য একটা অনন্য জাত হলো আপনার এসআর 45। আপনারা নিঃসন্দেহে সারা বছর চাষ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।